জন্মাষ্টমী উদযাপন পরিষদের সম্মানিত পৃষ্ঠপোষক, উপদেষ্টা, পরিষদের কর্মকর্তা সদস্যবৃন্দ, হাটহাজারী উপজেলা বাগীশিক নেতৃবৃন্দ, হাটহাজারী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বিভিন্ন ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, হাটহাজারী উপজেলার বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন যারা উপস্থিত হয়েছেন, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দেওয়ার অবকাশ নেই। আমাদের যে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা এগারোটায়, এখন সাড়ে এগারোটার কাছাকাছি। তো আমরা চেষ্টা করছি সাড়ে এগারোটার দিকে আমরা আজকের মহাশোভাযাত্রা অনুষ্ঠানটি শুভ উদ্বোধন ঘোষণা করব। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি, সাথে সাথে ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা র্যালিটি এখান থেকে শুরু হয়ে হাটহাজারী বাস স্ট্যান্ড বাজার হয়ে কাচারি সড়ক দিয়ে আবার এখানে এসে আমরা সমাপ্তি করব। এর মধ্যে আমরা রাস্তায় চলাচল করার সময় সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চলাচল করব। সেক্ষেত্রে উপজেলা প্রশাসন, হাটহাজারী থানা প্রশাসন থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে। তো আমরা আমরা চেষ্টা করব প্রশাসনকে আমরা সহযোগিতা করব, প্রশাসনের সহযোগিতা নেব। আমরা বিশৃঙ্খল কিছু করব না, যাতে আমরা প্রশ্নবিদ্ধ হই। তো তো সবাইকে আবারও সেদিকে দৃষ্টি দেওয়ার বিনম্র চিত্তে অনুরোধ জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে ইতি টানছি। সবাইকে শুভকামনা।